আসসালামু আলাইকুম সকল বন্ধুদের মাঝে নতুন আরেকটা রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাঙালির খুবই পছন্দের একটা রেসিপি, ইলিশ মাছ দিয়ে বেগুন ভাজা। ইলিশ মাছ জাতীয় মাছ, আর মাছটার তো স্বাদের কোনো শেষই নাই। যেভাবেই রান্না করেন না কেন খেতে কিন্তু সেই লাগে। আর হলো বেগুন, অনেকেই বলে বেগুনের বলে গুণ নাই, তো বেগুনের গুণ থাকুক আর না থাকুক, আজকে যেভাবে রান্না করব এভাবে যদি একবার ইলিশ মাছ দিয়ে বেগুন রান্না করেন তাহলে আশা করি সবাই আঙ্গুল চেটে পুটে খাবে আর নিমিষেই শেষ হবে এক থালা ভাত। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে এখানে আমি একটা গোটা বেগুন নিয়েছি আর সাথে নিয়েছি কয়েক পিস ইলিশ মাছ। ইলিশ মাছটা আগেই আমি পিস করে কেটে নিয়েছি। এখন আমি বেগুনটাও একটু মোটা মোটা চাক চাক করে ভাজার জন্য কেটে নিব। মাছ ও বেগুন কেটেও ধুয়ে নিয়ে এসেছি। এখন এগুলো আমি ভাজি করব, তাও আবার অনেক রকমের মশলা একসাথে মেখে। এজন্য প্রথমেই দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, শুকনা ঝালের গুঁড়া, ধনিয়া এবং জিরা গুঁড়া। রান্না করতে যে সকল মশলা লাগে সব কিছু একে একে দিয়ে ভালো করে এখন মেখে নিব। ইলিশ মাছে কিন্তু কোনো ধরনেরই মশলা লাগে না, শুধুমাত্র পেঁয়াজ এবং ঝাল দিয়েই ভাজি করলে কিন্তু খুব মজা লাগে। আমি এখানে আজকে পেঁয়াজ এবং কাঁচা ঝাল কোনোটাই দিব না, সেজন্য এরকম মশলা মেখে আজকে মাছটা তেলে ভাজবো। আর এই তেলে ভাজা মাছ এবং বেগুন দিয়েই এক থালা ভাত আপনার নিমিষেই শেষ করতে পারবেন। সকল মশলা আমি মাছ এবং বেগুনের সাথে খুব ভালো করে মেখে নিয়েছি। এখন চলে যাব ভাজি করার জন্য। একটা প্যান খুব ভালো করে গরম করে নিয়ে এখন দিব পরিমাণ মতো তেল মাছ এবং বেগুন ভাজার জন্য। তেলটা দিয়ে খুব ভালো করে গরম করে নিয়ে প্রথমেই আমি মশলা মাখা ইলিশ মাছগুলো দিয়ে দিব। আর ইলিশ মাছগুলো প্রথমেই তেলে ভেজে নিতে হবে খুব ভালো বাদামি করে। মাছটা এভাবেই অল্প আঁচে রেখে ভাজতে হবে যাতে খুব ভালো করে ভেতর পর্যন্ত ভাজা হয়ে যায়। এক সাইডটা ভাজা হয়ে গেলে উল্টে অন্য সাইডটাও খুব ভালো করে বাদামি করে ভেজে নিতে হবে। ইলিশ মাছটা যখন বাদামি করে ভাজা হয়ে যাবে তখন কিন্তু ইলিশ মাছগুলো তুলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা কালার এসেছে মশলা দিয়ে মাছগুলো ভাজার জন্য। মাছগুলো কিন্তু একেবারে ভাজা হয়ে গেছে। এখন আমি একে একে মাছগুলো তুলে নিব।
মাছগুলো তুলে নিচ্ছি। এখন একই তেলের ভিতরে আমি আরও কিছুটা বেগুন ভাজার জন্য তেল অ্যাড করে দিব। এই তেল গরম হয়ে গেলে এর ভিতরে মশলা মাখা বেগুনগুলো একে একে দিয়ে আমি ভাজতে থাকব। বেগুনগুলো ভাজার সময় চুলার হিটটা মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে এবং ঢাকনা দেওয়া যাবে না। ঢাকনা দিলে কিন্তু বেগুনগুলো একেবারে নরম হয়ে গলে যাবে। একটা সাইড ভাজা হলে উল্টিয়ে আমি অন্য সাইডটা ভেজে নিব। আর এখানে কিন্তু মনে হতে পারে বেগুনগুলো একেবারে পুড়ে গেছে, এটা পুড়ে যায়নি। মশলা দেওয়ার জন্য বেগুনের এইরকম একটা সুন্দর বাদামি কালার এসেছে। আর সুন্দরভাবে একটা সাইড ভাজা হয়ে গেলে উল্টে অন্য সাইডগুলোও ভালো করে ভেজে নিতে হবে। মিডিয়াম আঁচে রেখে ভাজলে খুব ভালোভাবে বেগুনের ভেতর পর্যন্ত নরমভাবে ভাজা হয়ে যাবে। বেগুনের দুটো সাইডে খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন একে একে আমি এই ভাজা বেগুনগুলো তুলে নিব। গরম গরম ইলিশ মাছ আর বেগুন ভাজা গরম গরম ভাতের সাথে খেলে এর স্বাদের তো কোনো তুলনাই হয় না। খুব মজাদার জাতীয় মাছ ইলিশ মাছ দিয়ে গুন না থাকা বেগুনের মজাদার রেসিপিটা কিন্তু আমি রেডি করে নিয়েছি। আর এক থালা গরম ভাতের সাথে একবার যদি আপনি খান তাহলে এর স্বাদ আপনি কখনোই ভুলতে পারবেন না। আশা করছি আমার এই মজাদার রেসিপিটা সকলের কাছে অনেক ভালো লেগেছে। অবশ্যই একবার বাসায় এইভাবে ট্রাই করবেন। আর আমার ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। যদি আপনি লাইক না করে থাকেন অবশ্যই লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।